অকারণে অকালে মোর পড়ল যখন ডাক তখন তারার আলোয় দাঁড়ায় নির্বাক ধরায় তখন তিমির গহন রাতি ঘরের লোকে কেঁদে কইল মোরে আধারে পথ চিনবে কেমন করে আমি কইনু চলবো আমি নিজের আলো ধরে হাতে আমার এই যে আছে বাতি বাতি যতই উচ্চ শিখায় জলে আপন তেজে চোখে ততই লাগে আলোর বাধা ছায়ায় মিশে চারিদিকে মায়া ছড়া এসে যে আধেক দেখা করে আমায় আধা ভরে যতই চলি বেগে আকাশ তত ঢাকে ধুলার মেঘে শিখা আমার কেঁপে ওঠে অধীর হাওয়া লেগে পায়ে পায়ে সৃজন করে ধাঁধা হঠাৎ শিরে লাগল আঘাত বনের শাখা জালে হঠাৎ হাতে নিভল আমার বাতি চেয়ে দেখি পথ হারিয়ে ফেলেছি কোন কালে চেয়ে দেখি তিমিরে গহন রাতি কেঁদে বলি মাথা করে নিচু শক্তি আমার রইল না আর কিছু সেই নিমেষে হঠাৎ দেখি কখন পিছু পিছু এসেছ মোর চিরপথের সাথী